উসমানীয় খেলাফতের পতনের পরে তুর্কির অটোম্যান সাম্রাজ্যের যখন পতন হয়ে যায়,
পতনের পরে সাম্রাজ্যের যখন পতন হয়ে যায়,
তখন ব্রিটেন ফিলিস্তিন সহ এর আশপাশের যে যে অঞ্চলগুলো আছে, মধ্যপ্রাচ্যের মানে অঞ্চলগুলো, আরব অঞ্চলগুলো ব্রিটেনের দখলে চলে যায়।
ব্রিটেন আশপাশের যে অঞ্চলগুলো আছে, মধ্যপ্রাচ্যের আরব অঞ্চল দখলে চলে যায়।
তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী বেলফুর তিনি ইহুদিদেরকে আশ্বস্ত করেছিলেন যে আমি তোমাদের জন্য মধ্যপ্রাচ্যে একটা ইহুদি রাষ্ট্র গঠন করে দিব।
তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী বেলফুর ইহুদিদেরকে বলেছিলেন যে আমি তোমাদের হচ্ছে একটা ইহুদি রাষ্ট্র গঠন করে তিরিশ সালের পরে হিটলারের
উনিশশো ত্রিশ সালের পরে হিটলারের নাম শুনেছেন আপনারা? এই হিটলার ষাট লক্ষ ইহুদিকে মেরে ফেলেছে।
এই ইহুদিকে মেরে ফেলেছে।
যখন হিটলার ইহুদি নিধনযজ্ঞ চালিয়েছিল, তখন ইউরোপের বিভিন্ন জায়গা থেকে ইহুদিরা জাহাজে করে করে এই ফিলিস্তিনে আসা আরম্ভ করলো আর সহযোগিতা করেছে।
হিটলার ইহুদি থেকে জাহাজে করে করে ফিলিস্তিনে আসার সহযোগিতা করেছে।
তখন থেকেই মার্কিনীরা, মার্কিন যুক্তরাষ্ট্র, এরা যে ইহুদিদের প্রতি এত দরদ দেখায়, তো তারা তো চাইলে পারে এই আশি লক্ষ ইহুদিকে ইসরায়েল থেকে নিয়ে তাদের এত বড় দেশ সেখানে জায়গা দিতে।
তখন থেকেই মার্কিন মার্কিন যুক্তরাষ্ট্র এরা যে ইহুদিদের দেখায়, তারা তো চাইলে পারে আশি লক্ষ ইহুদিকে ইসরায়েল থেকে নিয়ে সেখানে জায়গা জায়গা ভালো করেই জানে
তারা জায়গা দিবে না, কারণ তারা ভালো করেই জানে, ওরা তো জ্ঞানী, বিচক্ষণ, বুদ্ধিমান, তারা ভালো করেই জানে ইহুদিরা যেখানেই ঢুকে ওই জায়গাটাকে দখল করে চুষে পুষে খায়। এজন্য দরদ এভাবে না, তারা মধ্যপ্রাচ্যে এই বিস্ফোরা এই ইহুদিদেরকে রেখে মধ্যপ্রাচ্য সহ গোটা দুনিয়ার মুসলমানদেরকে অশান্তিতে রাখতে চায়।
হবে না। তারা মধ্যপ্রাচ্যে এই বিশ্বরা
এটাই হচ্ছে মার্কিনীদের কুচাল। দেখেন না, ইসরায়েলিদের পক্ষে জো বাইডেন দাঁড়িয়ে গিয়েছে, কানাডার প্রেসিডেন্ট জাস্টিন ট্রুডো দাঁড়িয়ে গিয়েছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দাঁড়িয়ে গিয়েছে।
দেখেন না, ইসরায়েলিদের পক্ষে দাঁড়িয়ে গিয়েছে, দাঁড়িয়ে গিয়েছে,
আরেক বেটা, তার জুতার তলে মাটি নাই, পুতিন বাবাজি এমন চেঁচা সেচ্ছে, নাম জানেন না আপনারা?
আরেক বেটা বলে মাটি নাই,
জেলেনস্কি, ইউক্রেনের প্রেসিডেন্ট, সেও এসে ইহুদিদের পক্ষ নিয়েছে।
জেলেনস্কি সেও এসে
নিবেই তো, কারণ কাফির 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 ভাই ভাই।
কাফির কাফির ভাই ভাই,
আমেরিকা তো রণতরী পাঠিয়ে দিয়েছে, বাইডেন তো ওয়াশিংটন থেকে উড়ে তেল আবিবে চলে এসেছে।
বাইডেন তো থেকে চলে এসেছে।
কিন্তু আমাদের সাতান্নটি মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধানরা নামে মাত্র বিবৃতি দেওয়া ছাড়া সরাসরি বেশিরভাগ রাষ্ট্রে এখনো ফিলিস্তিনিদের পক্ষে কথা বলতে পারছেন না।
আমাদের আমরা দেওয়া ছাড়া
দুইশো কোটি মুসলমান, আশি লক্ষ ইহুদি, ইহুদিরা এক কোটিও কথা বলছেন না কেন আপনারা?
ইহুদি এক কোটিও কেন?
ইহুদিরা এক কোটিও, মুসলমান কয়শো কোটি?
কোটি।
দুইশো কোটি মুসলমান। তারা তাকিয়ে আছে দেখি আসমান থেকে আসমানি সাহায্য বা আবাবিল আসে কিনা।
আসে কিনা?
আমি তো বলি, যদি আসমানের দিকে তাকায় থাকার কারণে আল্লাহ আবাবিল পাঠায়, তো আবাবিল ইসরায়েলের আশি লক্ষ ইহুদির উপরে গজব হয়ে আসবে না, আসবে চুপ থাকা দুইশো কোটি মুসলমানদের উপর গজব হয়ে।
আমি তো বলি, যদি আসমান
নারায়ে তাকবীর, তাকবীর,
আপনারা ভাবতে পারেন হুজুর, ইসরায়েল এবং আমেরিকা দুই পরাশক্তি একসাথে হয়েছে।
পারেন হুজুর,
আমেরিকা সামরিক শক্তিতে নাম্বার ওয়ান, আবার ইসরায়েলিরা তারা প্রযুক্তি, ব্যবসা, বাণিজ্য,
সামরিক নাম্বার ওয়ান, তারা ব্যবসা বাণিজ্য
পারমাণবিক অস্ত্রশস্ত্র সব তাদের দখলে।
তাদের দখলে।
আমরা ঠিক আছে দুইশো কোটি, কিন্তু তারা আশি লক্ষ হলেও তাদের সামরিক শক্তি বেশি, প্রযুক্তি কিংবা অন্যান্য অর্থবল, জনবল, সৈন্যবল সবকিছু দিয়ে তারা এগিয়ে।
তাদের সামরিক শক্তি বেশি, প্রযুক্তি তারা এগিয়ে
দুইশো কোটি মুসলমান হইলে কি হবে, এদের সাথে তারা পারবে?
তারা পারবে?
আপনারা বলছেন না, আর আমি বলি অবশ্যই পারবে।
অবশ্যই
কেন পারবে শোনেন, এখন কোরআন থেকে আপনাদেরকে একটা ঘটনা শোনাবো আমি ইনশাআল্লাহ।
আল্লাহ।
এই যে কুদস, মসজিদে আকসা এবং এই পবিত্র অঞ্চল, এটা পবিত্র অঞ্চল আমি বলি নাই, কোরআনে আল্লাহ পাঁচ জায়গায় এই অঞ্চলকে বলেছেন পবিত্র ভূমি।
এবং এই পবিত্র এটা কোরআনে আল্লাহ জায়গায় এই অঞ্চলকে বলেছেন পবিত্র।
সুবহানাল্লাহ। এই পবিত্র ভূমির বিজয় পৃথিবীর ইতিহাসে কখনোই অস্ত্র দিয়ে হয় নাই, সংখ্যাধিক্য দিয়ে হয় নাই।
এই পবিত্র ভূমির বিজয় পৃথিবীর ইতিহাসে কখনোই দিয়ে হয় নাই, দিয়ে হয় নাই।
মসজিদে আকসা বারবার পুনরুদ্ধার হয়েছে ঈমান আর আল্লাহর সাহায্য দিয়ে। সুবহানাল্লাহ। এবার একটা ঘটনা শোনাই আপনাদেরকে, তাহলে বুঝবেন যে ঈমান আর আল্লাহর সাহায্য দিয়ে কিভাবে এই অঞ্চল এবং এই অঞ্চলে থাকা আমাদের প্রাণের মসজিদ মসজিদুল মসজিদুল সবাই বলেন মসজিদুল, এটা এর আগেও পুনরুদ্ধার করেছে ইমানদাররা, শক্তি দিয়ে নয়, দুইটা জিনিস দিয়ে।
অঞ্চলে থাকা প্রাণের মসজিদুল এর আগে শক্তি দিয়ে নয়,
কি দিয়ে?
কি দিয়ে?
কয়টা?
কয়টা?
এক নাম্বার বলেন ঈমান, এক নাম্বার।
বলেন ইমান। এক নাম্বার, দুই নাম্বার,
দুই নাম্বার আল্লাহর সাহায্য, দুই নাম্বার, এটা মুখস্থ করতে হবে।
দুই নাম্বার,
এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার।
এক নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার।
আসেন আমি সূরা নাম্বার আয়াত নাম্বার বলি, বাড়িতে গিয়ে একবার কষ্ট করে কোরআন খুলে ব্যাখ্যা না পড়লেও বাংলা অনুবাদ পড়বেন।
আসেন নাম্বার বলি, বাড়িতে গিয়ে একবার কষ্ট করে কোরআন ব্যাখ্যা না অনুবাদ করবেন, ইমানের ব্যাটারি থেকে যাদের চার্জ চলে গেছে ইমান সবল।
ইমানের ব্যাটারি থেকে যাদের চার্জ চলে গেছে ইমান সবল হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে মুসলমানদের ইমানের এই অবস্থা কেন?
ইমানের এই অবস্থা কেন?
মুসলমান কোরআন পড়ে না, এই জন্য মুসলমানের এই পরিণতি হয়েছে।
মুসলমান কোরআন পড়ে না, পরিণতি হয়েছে।
অথচ এই পৃথিবীকে বারোশো শতাব্দী থেকে আপনি দেখেন, বারোশো থেকে উনিশশো ঊনবিংশ শতাব্দী পর্যন্ত দীর্ঘকাল মুসলমান শাসন করেছে, নিজেরা আইন বানায় নয়, খেলাফতকে মুসলমানরা পৃথিবীতে অধিষ্ঠিত করেছে, ঠিক কিনা?
অথচ পৃথিবীকে বারোশো শতাব্দী থেকে বারোশো থেকে উনিশ শতাব্দী
আপনি তো পড়াশোনা করেন না, পড়াশোনা না করার কারণেই জ্ঞান বিজ্ঞান এবং শিল্প বিপ্লব থেকে দূরে থাকার ফলে অটোম্যানদের পতন হয়েছে, তুর্কি খেলাফতের পতন হয়েছে, ইউরোপ সভ্যতা উপরে উঠে গিয়েছে।
পতন হয়েছে, পতন হয়েছে, উপরে উঠে গিয়েছে।
কিসের কারণে?
কিসের কারণে?
শিল্প বিপ্লব আর বৈজ্ঞানিক বিপ্লবের কারণে।
শিল্প বিপ্লব আর বৈজ্ঞানিক বিপ্লবে পড়ে আছে অলসতা।
আপনি তো পড়ে আছেন অলসতায়। আমাদের দেশে মানুষ, বা আমাদের দেশ বলতে আমি আরো বুঝাচ্ছি আমাদের মুসলিম দেশগুলোর যে অবস্থা, জ্ঞান বিজ্ঞান থেকে আমরা কত যে পিছায়া।
আমাদের দেশে আমাদের জ্ঞান বিজ্ঞান থেকে আমরা কত যে পিছায়া।
যুবকদের দিকে তাকান, সারাদিন ফেসবুক চালায়, ছাত্ররা স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে পড়ে, যত সময় তারা ফেসবুকে, ইউটিউবে কিংবা প্রযুক্তিতে ব্যয় করে, এই সময়টা তারা যদি পড়ার টেবিলে ব্যয় করত, আমার তো মনে হয় ইসরায়েলের বিজ্ঞানীদেরকে পেছনে ফেলে এই দেশের ছেলেপেলেরা আরো বড় বড় বিজ্ঞানী হয়ে যেত।
দিকে সারাদিন ফেসবুক চালায়, সময় তারা ফেসবুক ইউটিউবে তারা বিজ্ঞানী
পড়াশোনা নাই, পড়াশোনা নাই।
পড়াশোনা নাই,
ইহুদিরা এত জ্ঞানী কেন?
জ্ঞানী কেন?
অনেক কারণ আছে, আসমানি খাবারও খেয়েছে সেটাও ঠিক, কিন্তু তারা মূল থেকেই পড়াশোনা করে, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে।
কারণ আছে, কিন্তু তারা মূল থেকে পড়াশোনা করে, বিজ্ঞানে গিয়ে আজকে পৃথিবীর তারা দখল করে বসে আছে, তাদের নিয়ন্ত্রণ
আজকে পৃথিবীর প্রযুক্তি তারা দখল করে বসে আছে, বৈশ্বিক বাজার তাদের নিয়ন্ত্রণে, প্রযুক্তি তাদের দখলে। দেখেন না, আমেরিকা ও ইসরায়েলের কাছে নত জানো, কারণ বেশি কথাবার্তা বললে ইসরায়েলিদের চাপের মুখে তাদেরকেও ক্ষমতা ছেড়ে দিতে।
কাছে নত, কারণ বেশি কথাবার্তা বললে
শোনেন, আমি বলছিলাম, ঈমান দিয়ে আল্লাহর সাহায্য দিয়ে বারবার এই পবিত্র ভূমির বিজয় এসেছে কার তরফ থেকে?
আমি বলছিলাম বারবার কার তরফ।